হ্যাঁ, আমার জামাই গতকালকে রাতে অ্যারেস্ট হয়েছে। এটা নিয়ে তো হাই উল্লাস করার কিছু নাই, ঠিক আছে? মামলা যখন আছে অ্যারেস্ট হবেই। এগুলা নিয়ে এত টেনশন করে দুঃখ প্রকাশ করে কান্নাকাটি করার কিছুই নাই। আপনারা যারা ভাবতেছেন আমার জামাই অ্যারেস্ট হয়েছে আর কোনোদিন বের হবে না, ওদের জন্য এক বালতি সমবেদনা। আমরা কারি কারি বান্ডিল বান্ডিল টাকা ছেড়ে আমার জামাইকে নিয়ে আসব। আমার জামাই বীরের বেশে চলে আসবে এবং যারা এই ঘটনা ঘটাইছে তাদেরকে ছাড় দেওয়া হবে না। মাথায় রেখো, এতদিন আমরা পলাতক ছিলাম, এখন তোমরা পলাতক থাকার বেলা। এখন আমার জামাই আইনি প্রক্রিয়া শেষ করে আমার কাছে আসবে, তখন না খেলা শুরু হবে। খেলা মাত্র শুরু করছো তোমরা, শেষ করবো আমরা, ঠিক আছে? সবাই আমার জামাই যারা সাজ্জাদের যারা সাপোর্টার আছো, আমার জামাইয়ের জন্য দোয়া করবা যাতে দশ বারো দিনের মধ্যে জামিন করে ফেলতে পারি, ঠিক আছে? ধন্যবাদ।
এভাবেই ফেসবুকে এসে প্রতিপক্ষ এবং আইন শৃঙ্খলা বাহিনীকে উদ্দেশ্য করে মন্তব্য করেন চট্টগ্রামের শীর্ষ সন্ত্রাসী ছোট সাজ্জাদের স্ত্রী। শনিবার রাত দশটার দিকে রাজধানীর বসুন্ধরা সিটি থেকে সাজ্জাদকে আটকের পর সামাজিক যোগাযোগ মাধ্যমে এসে এভাবেই দেশের প্রচলিত আইনকে বুড়ো আঙুল দেখানোর ঔদ্ধত্য প্রকাশ করেন চট্টগ্রামের শীর্ষ সন্ত্রাসী সাজ্জাদের স্ত্রী। এর আগেও চট্টগ্রামে একের পর এক সন্ত্রাসী তৎপরতায় আলোচিত সন্ত্রাসী ছোট সাজ্জাদকে দু হাজার চব্বিশ সালে সতেরো জুলাই অস্ত্রসহ গ্রেফতার করে আইন শৃঙ্খলা বাহিনী। তবে আইনের ফাঁক গলে সেবারও পার পেয়ে যান এই সন্ত্রাসী। এর আগে গত বছর চার ডিসেম্বর চট্টগ্রাম নগরীর অক্সিজেন এলাকায় পুলিশ তাকে ধরতে গেলে গুলি ছুটতে ছুটতে পালিয়ে যান সাজ্জাদ। এতে পুলিশ সহ অন্তত পাঁচজন আহত হন। পরবর্তীতে উনত্রিশ জানুয়ারি ফেসবুক লাইভে এসে সাজ্জাদ বায়েজিদ বোস্তামী থানার ওসি আরিফুর রহমানকে পেটানোর হুমকি দেন। এ ঘটনার পর সাজ্জাদকে ধরতে পুরস্কার ঘোষণা করে নগর পুলিশ কমিশনার। পুরস্কার ঘোষণার পর শনিবার রাত দশটার দিকে রাজধানীর বসুন্ধরা সিটি থেকে তাকে আটক করার পর ফেসবুকে এসে আবারও চট্টগ্রামের শীর্ষ সন্ত্রাসী ছোট সাজ্জাদকে ছাড়িয়ে নেবার ঘোষণা দেন তার স্ত্রী।